আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার এসেছি ডায়েরির এক নতুন পাতায় কিছু নতুন কথা, নতুন মেমোরি নিয়ে।
Hello everyone, Somrita U S Diary আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রোজকারের রান্না খেয়ে খেয়ে সবারই খুব বিরক্ত লাগে, তাই না? তাই জন্য আজকে দুপুরে ঠিক করেছি একটু পাওভাজি বানাবো। তো পাওভাজি বানানোর জন্য আমি এখানে যে যে সবজিগুলো নিয়েছি তাতে নিয়েছি আমি কিছু আলু কেটে রেখেছি এখানে ছাড়িয়ে, আর নিয়েছি ফুলকপি, তিন রকমের ক্যাপসিকাম, গ্রিন কালারের, ইয়েলো কালারের, রেড কালারের, অল্প একটুখানি কয়েকটা গাজর, মটরশুঁটি আর বিনস। প্রেশার কুকারটা গরম হয়ে গেছে। আমি এখানে প্রথমে এক চামচ মতো বাটার দিয়ে দিলাম, অল্প করে একটু। এর মধ্যে এবার এই যে সব সবজিগুলো রয়েছে সব সবজিগুলো এক এক করে দিয়ে দেবো। এক চামচ পাওভাজি মশলা দিচ্ছি। এবার প্রেশার কুকারের মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দেবো, খুব বেশি না, যাতে সবজিগুলো মোটামুটি একটু ভেজে সেরকম মতো জল দিয়ে দিলাম। কারণ এই জলটাতেই পরে সেদ্ধ সবজিগুলো দিয়ে আমি ম্যাশ করব, তাই খুব বেশি জল হলে সেই জলটা আবার মারতে অনেকক্ষণ টাইম লাগবে। সেজন্য খুব একটা বেশি জল দিলাম না, অল্প একটু জল দিলাম যাতে এটা সেদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। এবার এটাকে ঢাকনা লাগিয়ে তিনটে সিটি দেব। পাওভাজির ভাজিটা সেদ্ধ হয়ে গেছে। সেটা সেদ্ধ করার পরে আমি এটাকে হাতা দিয়ে একটুখানি ভালো করে ম্যাশ করে নিয়েছি। এই একদম ভালো করে সেদ্ধ হয়ে ম্যাশ হয়ে গেছে, আর এইটুকুই অল্প জল আছে। এবার এ পাশে আমি কড়াইটা বসিয়েছি, এটাতে আমি অল্প করে এখন বাটার দিচ্ছি। চাইলে আপনি পুরোটাই বাটারে বানাতে পারেন, কিন্তু আমি অল্প বাটার আর অল্প সাদা তেল দিয়ে বানাবো। অল্প এক চামচ মতো সাদা তেল দিলাম। তেলটা একটু গরম হোক। বাটার আর তেলটা মোটামুটি এপাশে গরম হয়ে গেছে। এদিকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একদম চপ করে কুচিয়ে রেখেছিলাম, আর এখানে একটা হাফ টমেটো চপ করে কোচানো আছে। আর এইটাতে দুটো কাঁচা লঙ্কা, এক চামচ মতো আদা বাটা, এক চামচ মতো রসুন বাটা, আর এরকম হাফ টমেটো একটা দিয়ে একসাথে পেস্ট বানিয়েছি। আসলে মিক্সির জারটা ছোট বলে হবে না বলে সেজন্য আমাকে একটু টমেটো অ্যাড করতে হয়েছে। তো এবারে আমি এখানে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এবার এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এই পেস্টটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এটার মধ্যে অ্যাড করছি কাশ্মীরি রেড চিলি পাউডার। যেহেতু এটাতে ঝাল হবে না, কিন্তু রঙটা যাতে আসে সেই জন্য আমি একটু বেশি করে দু চামচ মতো অ্যাড করলাম। আর এই চপ করে রাখা টমেটোগুলো এবার এর মধ্যে অ্যাড করছি এক চা চামচ মতো নুন। দিয়ে ভালো করে এই মশলাটাকে কষাবো। দরকার হলে অল্প একটু জল দেওয়া যায়। অল্প একটু জল দিলাম, দিয়ে মশলাটা খুব ভালো করে কষাবো যাতে টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, টমেটোগুলো মোটামুটি গলে গেছে, একদম খুব সুন্দরভাবে লাল রঙটাও বেরিয়ে এসেছে। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, শুধু কাশ্মীরি রেড চিলি পাউডারটা একটু বেশি করে দিয়েছিলাম, সেটা থেকেই কালারটা বেরিয়ে এসেছে। এবার এর মধ্যে এক চামচ মতো পাওভাজি মশলা অ্যাড করছি, দু দু চামচ দিয়ে দিলাম এখন, বাকিটা পরে মেশাবো। এবারে এর মধ্যে যে ভাজিটা সেদ্ধ করেছিলাম আমরা প্রেশার কুকারে, সেই ভাজিটা আস্তে আস্তে করে মিশিয়ে নেব। বাদ বাকি যে পাওভাজির মশলাটা ছিল সেটা ওপর থেকে অ্যাড করে দিচ্ছি। আমার পাওভাজি রেডি। এটা স্লোতে রেখে একটুখানি পাঁচ মিনিট মতো কুক করেছি, আর আমি এক্সট্রা করে কোনো জল অ্যাড করিনি। এটার কনসিস্টেন্সিটাও একদম ঠিক রয়েছে। শুধু নামাবার আগে ওপর থেকে অনেকটা ধনে পাতা আর এক চামচ মতো বাটার দিয়ে শেষ করব।
পাওভাজির ভাজিটা রেডি হয়ে গেছে। এবার পাওগুলোতে দুপাশ থেকে বাটার লাগিয়ে টোস্ট করে নিলেই পাওভাজি একদম রেডি হয়ে যাবে।
মুম্বাইতে যখন বিয়ের পরে থাকতাম তখন উইকেন্ডে বেরোলেই পাওভাজি খেতাম, আর মুম্বাইয়ের ওই অসাধারণ পাওভাজির টেস্ট পৃথিবীর মনে হয় কোথাও পাওয়া যায় না। আজ বিকেলে আমাদের সোসাইটিতে আবার বাচ্চাদের জন্য ফুড স্টল এক্সিবিশন রেখেছে। মানে বাচ্চারা চাইলে তার বাবা মার কাছ থেকে অল্প হেল্প নিয়ে কিছু বানিয়ে নিয়ে গিয়ে নিজেদের ফুড স্টল দিতে পারে। তো এই প্রস্তাব শোনা মাত্রই আরিয়া ঠিক করেছে ও নিজের ফুড স্টল দেবে। তাই দুপুরের লাঞ্চটা শেষ করার পর ওর ফুড স্টলের জন্য আমাকে আবার ওকে হেল্প করে দিতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে ওকে দিয়ে কি রান্না করিয়ে নিয়ে যাব সেটাই বুঝতে পারছি না, কারণ গ্যাসে কোনো কিছু ওকে দিয়ে তো করিয়ে নিয়ে যাওয়া যাবে না। সেই জন্য এখন ডিসাইডই করে উঠতে পারিনি বিকেলের ফুড স্টলে আরিয়া কী করে নিয়ে যাবে। ভাবছি এমন কিছু বানিয়ে নিয়ে যাব যে যাতে গ্যাসের দরকার না পড়ে, তাহলে আমার অল্প হেল্প নিয়েই বাকিটা ও নিজে করে নিতে পারবে। পাওভাজির অনেকগুলো পাই প্রায় বাটার লাগিয়ে টোস্ট করা হয়ে গেছে। ওরা অনেকক্ষণ ধরে ওয়েট করছে, ওদেরকে আপাতত এগুলো দিয়ে বসিয়ে দিই, পরে এসে নাহলে বাকি পাওগুলো টোস্ট করব। আরে এটাকে কি বলে বলছিলে? কি বলে?
হ্যামবার্গার।
হ্যামবার্গার। রিয়ান, এটাকে কি বলে? আরিয়াকে বলে দাও।
পাও ভাজি। ফার্স্টে পাও ভাজি বলেছিলাম।
পাও ভাজি বলেছিলে? ভালো হয়েছে রিয়ান?
হ্যাঁ,
তুমি ভাজি নিচ্ছ না তো? নাও।
ভাজি নিচ্ছি।
আচ্ছা, কেমন হয়েছে না?
হুম, দারুণ হয়েছে, টেস্টি হয়েছে খুব। হুম, ভাজিটা ভাজিটা খুবই টেস্টি হয়েছে।
একদম মুম্বাই স্টাইল।
আর অত বেশি বেশি মশলা ফসলা কিছু নেই, মানে ঘরোয়া স্টাইলে একদম খুব ভালো টেস্টি হয়েছে। বেশি ঝাল নেই, বাচ্চারাও খেতে পারবে।
এই যে আমাদের ছোট্ট ফুড স্টল। অনেক কিছু ভাবার পরে আরিয়া ঠিক করলো যে ও জুস বানিয়ে নিয়ে আসবে। তাই আমরা আমাদের ফুড স্টলে তরমুজের জুস আর আমপানা বানিয়ে নিয়ে এসেছিলাম। বিভিন্ন বাচ্চা তাদের বাবা মার কাছ থেকে হেল্প নিয়ে donut, pancake, cookies, juice, popsicle, lemonade, jello এরকম বিভিন্ন ধরনের আইটেম বানিয়ে নিয়ে এসেছিলো। তবে একটা ব্যাপার এরা ভালো করেছিল যে সবাই মিলে ডিসিশন নিয়ে ঠিক করেছিল ফুড স্টলের সমস্ত আইটেমই এক ডলারের বেশি প্রাইস রাখা যাবে না, যাতে প্রত্যেকের পক্ষেই সম্ভব হয় যে প্রত্যেকটি বাচ্চার ফুড স্টল থেকে গিয়ে কিছু কিনে খাওয়া। এর থেকে বেশি প্রাইস রাখলে সবার পক্ষে তো সম্ভব হবে না যে প্রত্যেকটি ফুড স্টল থেকে গিয়ে কিনে খাওয়া। যাতে বাচ্চাদের ভালো লাগে এবং বাচ্চারা উৎসাহ পায়, সেই জন্য এরকম একটি ফুড স্টলের এক্সিবিশনের এরা ব্যবস্থা করেছিল।
আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। আজকের ভিডিওর ব্লগটি আপনাদের কেমন লাগলো তা অতি অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর যদি আজকের ভিডিওর ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে মনে করে একটু লাইক করে দেবেন আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে আবার একটি পরবর্তী নতুন ব্লগে।